ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আপনাদের প্রত্যেকের জন্য রয়েছে একটি গুরুত্বপূর্ণ আপডেট এবং যে আপডেট আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আজকের এই ভিডিওটি থাম্বনেল দেখে আশা করি প্রত্যেকে আপনারা বুঝতে পেরেছেন এই ভিডিও আমরা কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। আপনারা প্রত্যেকেই কয়েকদিন ধরে আমাদের বিভিন্ন ভিডিওতে কমেন্ট করছেন, দাদা কৃষক বন্ধু প্রকল্পের কি আপডেট রয়েছে, আমাদের কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সেটি আমরা কবে পাবো বা কবে আমাদের অ্যাকাউন্টে ঢুকবে। আপনাদেরকে জানিয়ে রাখি, কৃষক বন্ধু প্রকল্পের টাকা এবার অনেক কৃষকেরই অ্যাকাউন্টে নাও ঢুকতে পারে। এর জন্য রয়েছে বেশ কিছু কারণ, যেগুলো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। এবং এই কাজ আপনার যদি না করা থাকে তাহলে আপনিও কিন্তু নাও পেতে পারেন এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা। তো কি সেই আপডেট বা কি কি কারণে আপনাদের অ্যাকাউন্টে না আসতে পারে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা, কি করলে আপনি এই প্রকল্পের টাকা আপনি সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, পরপর স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওতে ডিটেলস আপনাদেরকে জানাবো। তাই আপনিও যদি এই কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করে থাকেন, এর আগেও টাকা পেয়েছেন, তাহলে আজকের এই ভিডিওটি একটুও না কেটে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আসুন আজকের এই ভিডিও শুরু করা যাক। তো সবার প্রথম আপনাদেরকে জানাই কি কি কারণে আপনার অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা নাও ঢুকতে পারে। দেখুন, আমি নিজে ব্লক অফিসে গিয়েছিলাম এবং সেখানে কিন্তু আমি আমার যে কৃষক বন্ধু প্রকল্পের অ্যাকাউন্টে যে প্রবলেম ছিল সেটি কিন্তু আমি সলভ করে এসেছি। হয়তো আমারও অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকতো না। ওকে, তো সবার প্রথম আপনাদেরকে বলবো, এই কৃষক বন্ধু প্রকল্প বা পেনশন স্কিম বা সেন্ট্রাল গভর্নমেন্টের পিএম কিষানের টাকা, এগুলি সরাসরি কিন্তু ডিবিটি সিস্টেমের মাধ্যমে দেওয়া হয়, অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার। এই ডিবিটি সিস্টেম কি এবং এই ডিবিটি সিস্টেম আপনার যদি চালু না থাকে সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে টাকা কিন্তু নাও ঢুকতে পারে। তো এই ডিবিটি সিস্টেম কি এবং আপনি আপনার অ্যাকাউন্টে এই ডিবিটি সিস্টেম কিভাবে চালু করবেন সেটাও এই ভিডিওতে জানাবো। পাশাপাশি সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে, আপনার যদি জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া থাকে, কৃষক বন্ধু প্রকল্পে যখন আবেদন করেছিলেন তখন যদি আপনি জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্ট দিয়েছিলেন সেক্ষেত্রেও আপনার কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। আপনারা প্রত্যেকেই দেখবেন আপনাদের হয়তো অনেকেরই ফোনে SMS পাঠানো হচ্ছে যে আপনাদেরকে কিন্তু পুনরায় কৃষক বন্ধু প্রকল্পের যে কেওয়াইসি ডকুমেন্ট সেগুলি ব্লক অফিসে আপনাদের কৃষি দপ্তরের অফিসে গিয়ে জমা করতে, বা অনেকেই কিন্তু ব্লক অফিস থেকে কিন্তু ডাইরেক্ট কৃষকদেরকে ফোন করে জানানো হচ্ছে যে আপনার জয়েন্ট অ্যাকাউন্ট রয়েছে, আপনি পার্সোনাল বা সিঙ্গেল একটি আপনার ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স সাথে আপনার জমির পর্চা, আধার কার্ড, ভোটার কার্ড এগুলি জেরক্স পুনরায় কিন্তু আপনি আপনার কৃষি অফিসে এসে জমা করুন, না হলে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সেটা আপনি কিন্তু নাও পেতে পারেন। তো অবশ্যই আপনাদেরকে এই আপডেটটি এই জন্যই জানাচ্ছি, হয়তো আপনাদের অনেকেরই কৃষক বন্ধু প্রকল্পের সময় আপনারা আবেদন করেছিলেন এবং জয়েন্ট আপনারা পাসবুক দিয়েছিলেন, পাসবুকের জেরক্স কপি দিয়েছিলেন। তো আপনাদেরকে জানিয়ে রাখবো, অবশ্যই আপনাদের কাছে যদি ফোন বা SMS না এসে থাকে এবং যদি আপনি মনে করেন যে আপনি জয়েন্ট পাসবই, জয়েন্ট অ্যাকাউন্টের জেরক্স আপনি দিয়েছিলেন আবেদন করার সময়, তাহলে আপনাকে বলবো সরাসরি আপনি ব্লক অফিসে গিয়ে কৃষি অফিস রয়েছে সেখানে আপনি আপনার সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্টের পাসবুকের জেরক্স, পাশাপাশি আধার কার্ড, ভোটার কার্ড এবং জমির পর্চার জেরক্স পুনরায় আপনি আপনার ব্লক অফিসে গিয়ে যেখানে কৃষক বন্ধু প্রকল্পের ফর্ম জমা নেওয়া হয় সেখানে আপনি জমা করে আসবেন। তাহলে সেখান থেকে সিস্টেমে আপডেট করে দিলে আপনার কৃষক বন্ধু প্রকল্পের টাকা যখনই ছাড়া হবে আপনার কিন্তু অ্যাকাউন্টে আসতে সমস্যা হবে না। আপনি চাইলে এখন ঘরে বসে এনপিসিআই এর ওয়েবসাইট থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ডটি লিঙ্ক করতে পারবেন এবং লিঙ্ক করে নিলে ডিবিটি সিস্টেমের মাধ্যমে এই সমস্ত যে প্রকল্পের টাকাগুলি সরকারের তরফ থেকে দেওয়া হয় আপনার কিন্তু অ্যাকাউন্টে টাকা আসতে কোনো রকম অসুবিধা হবে না। তো কিভাবে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ডটি লিঙ্ক করবেন আসুন সেটা আমি আপনাদেরকে এবার দেখিয়ে দিই পরপর স্টেপ বাই স্টেপ, যাতে খুব সহজে আপনারা চেক করে দেখে নিতেও পারেন যে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক আদৌ আছে কিনা, বা যাদের লিঙ্ক নেই তারা চাইলে আপনারা খুব সহজেই কয়েক মিনিটের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ডটি লিঙ্ক করে নিতে পারবেন। এর জন্য আপনারা আপনাদের ফোনের বা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন এবং সেই ব্রাউজারে গিয়ে জাস্ট আপনারা সার্চ করবেন এনপিসিআই লিখে। দেখুন, আমি এক্ষেত্রে এনপিসিআই লিখে সার্চ করেছি এবং একটু স্ক্রল করে নিচের দিকে আসলে সবার প্রথম যে ইউআরএলটি আপনারা এখানে পাবেন, জাস্ট এই ইউআরএলের উপর আপনারা একবার ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে এক্ষেত্রে আপনারা দেখবেন npci.org.in এই অফিসিয়াল ওয়েবসাইট আপনাদের কাছে ওপেন হয়ে যাবে। ঠিক ওয়েবসাইটে আসার পর এখানে আপনারা একটা অপশান পাবেন, কনজিউমার বলে একটা অপশান পাবেন। এই কনজিউমার অপশানটির উপর আপনারা জাস্ট একবার ক্লিক করবেন। আমি সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা অবশ্যই কমেন্ট করে জানান আপনাদের কোন ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে। এবার দেখুন, এখানে আপনারা যখনই কনজিউমার অপশানটির ওপর ক্লিক করবেন, ঠিক এখানে আপনারা নিচের দিকে এখানে আপনারা একটা অপশান পাবেন Bharat Aadhaar seeding enabler. Okay, just এখানে এবার আপনারা একবার ক্লিক করবেন। ভিডিওটি স্কিপ করবেন না, প্রত্যেকটি স্টেপ আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। কোনো একটি স্টেপ মিস করলে আপনি কিন্তু কোনোভাবেই আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ডটি লিঙ্ক করতে পারবেন না। দেখুন, আমাদের কাছে সম্পূর্ণ একটি নতুন এবার পেজ আমাদের কাছে ওপেন হয়েছে। এবার লেফট সাইডের কর্নারে এখানে আপনি বিভিন্ন রকম অপশন দেখতে পাচ্ছেন, যেমন Aadhaar seeding, deseeding, account details, Aadhaar mapped status, Aadhaar mapping history, request status check. আমরা কি করব, ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ডটি লিঙ্ক করব। তাই আমরা সবার প্রথমেই দেখুন এখানে আপনারা অপশন দেখতে পাচ্ছেন Aadhaar seeding or deseeding, just এই অপশনটির উপর আপনারা একবার ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার কাছে একটা নতুন পেজ ওপেন হবে। এবার দেখুন এখানে বলা হচ্ছে request for Aadhaar seeding or deseeding. এখানে আপনি কি করবেন, আপনার যে আধার কার্ড নাম্বারটি রয়েছে সেই আধার কার্ডের নাম্বারটি এখানে আপনারা ফিল করবেন। এরপর নিচে আপনারা দুটো অপশন পাবেন, একটি রিকোয়েস্ট ফর আধার সিডিং এবং ডিসিডিং। যদি আপনি কোনো ব্যাংক থেকে আধার লিঙ্কটা আপনি সরাতে চান সেক্ষেত্রে ডিসিডিংয়ে ক্লিক করবেন। যদি আপনি কোনো ব্যাংকে আধার কার্ড লিঙ্ক করতে চাইছেন তাহলে প্রথম এই সিডিং অপশনটির উপর আপনারা ক্লিক করবেন।
এরপর নিচে দেখুন বলা হচ্ছে সিলেক্ট your bank, এখানে ক্লিক করলে আপনি বিভিন্ন ব্যাংকের নাম এখানে আপনারা পেয়ে যাবেন। আপনার যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট থাকতে পারে এবং সেই ব্যাংকের সাথে আমি দেখাবো ইনস্ট্যান্ট আপনারা কিভাবে আধার কার্ডটি লিঙ্ক করবেন এবং স্ট্যাটাস চেক করে দেখাবো যে লিঙ্ক হচ্ছে কিনা। এখানে আপনারা বিভিন্ন ব্যাংকের অপশন পেয়ে যাবেন, যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের নামটা এখান থেকে আপনারা প্রত্যেকে সিলেক্ট করে নেবেন। এরপর নিচে সেই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা দেবেন। এরপর নিচে কনফার্ম অ্যাকাউন্ট নাম্বারের এখানে কনফার্ম অ্যাকাউন্ট নাম্বারটি লিখে দেবেন। এরপর এই বক্সে একটা টিকমার্ক দেবেন। একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসার পর এখানে একটা ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন। এই ক্যাপচা কোডটা দেখে দেখে জাস্ট আপনারা এই বক্সে ফিল করবেন এবং লাস্টে সাবমিট বটনের উপর আপনাদেরকে ক্লিক করতে হবে। তো চলুন আমি ফর্মটি ফিল আপ করে আপনাদেরকে সাবমিট করে বাকি প্রসেসটি দেখাই। তো এখান থেকে আমি ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিলেক্ট করে নিয়েছি। এরপর সিডিং টাইপ, এখান থেকে আপনাদেরকে সিডিং টাইপ সিলেক্ট করতে হবে। ফ্রেশ সিডিং নাকি আপনার অলরেডি কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনার আধার কার্ড লিঙ্ক রয়েছে এবং আপনি চাইছেন অন্য একটি ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেই আধার কার্ডটি আপনি লিঙ্ক করতে পুনরায়। তো এক্ষেত্রে আমি দেখুন সেটাই করেছি, movement from one bank to another bank. Okay, এবং যদি আপনি ফ্রেশ সিডিং করেন তাহলে প্রথম অপশানে আপনারা ক্লিক করবেন। এরপর এখানে নিচে অ্যাকাউন্ট নাম্বারের ডিটেলসটি আপনারা ফিল আপ করবেন, কনফার্ম অ্যাকাউন্ট নাম্বারে আবারও লিখবেন। এখানে চেক বক্সে আপনারা টিকমার্কটি দিয়ে ক্যাপচা কোড বসিয়ে সাবমিট বটনে ক্লিক করবেন। এখানে আপনাদের কাছে টার্মস কন্ডিশন কিছু দেওয়া রয়েছে, এটা আপনারা পড়ে নেবেন। এরপর এগ্রি অ্যান্ড কন্টিনিউ বটনের ওপর ক্লিক করবেন। দেখবেন এক্ষেত্রে আপনার যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে আপনার আধার কার্ডের সাথে, সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে। ওটিপিটি বসিয়ে জাস্ট আপনারা এখানে কনফার্ম বটনটির ওপর ক্লিক করবেন। দেখুন বলা হচ্ছে আধার সিডিং ডিসিডিং, আমাদের এক্ষেত্রে স্ট্যাটাস দেখাচ্ছে success, your Aadhaar number successfully reseeded from UCO Bank to Bank of India। অর্থাৎ ইউকো ব্যাংকে আমাদের এর আগে আধার কার্ডটি লিঙ্ক ছিল, সেটিকে আমরা রিসিডেড করে দিলাম। এক্ষেত্রে ব্যাংক অফ ইন্ডিয়াতে এই মুহূর্তে আমাদের কিন্তু আধার কার্ডটি লিঙ্ক হয়ে গিয়েছে। এবার আমি আপনাদেরকে স্ট্যাটাসটি চেক করে দেখাচ্ছি যে আমাদের এই যে লিঙ্ক আমরা করলাম ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ডটি আমাদের লিঙ্ক হয়েছে কিনা। দেখুন আধার নাম্বারটা আমি বসিয়েছি, নিচে এখানে ক্যাপচা কোডটা আবারও আমি বসিয়ে দিচ্ছি। এরপর চেক স্ট্যাটাস অপশানটির উপর আমি ক্লিক করলাম। আবারও আধার কার্ডের আপনাদের একটি ওটিপি সেন্ড করা হবে 6 ডিজিটের, আবারও এখানে আপনারা ফিল করবেন। এরপর কন্টিনিউ বটনে ক্লিক করলে দেখুন এখানে এবার দেখাচ্ছে আধার ম্যাপড স্ট্যাটাস, এখানে আধার নাম্বার দেখতে পাচ্ছেন, ম্যাপিং স্ট্যাটাস দেখাচ্ছেন, বর্তমানে কোন ব্যাংকের সাথে আধার কার্ডটি লিঙ্ক রয়েছে, দেখুন ব্যাংক অফ ইন্ডিয়া, এর আগের ইউকো ব্যাংক ছিল আমাদের। তো এইভাবে খুব সহজে আপনারা সেকেন্ডের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ডটি আপনি লিঙ্ক করে নিতে পারবেন। এবং যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ডের লিঙ্ক থাকে তাহলে কিন্তু আপনার থাকে সেক্ষেত্রে আপনার সরকারি যে সমস্ত ভর্তুকির টাকা অর্থাৎ গ্যাসের ভর্তুকির টাকা ডাইরেক্ট ডিবিটি সিস্টেমে দেওয়া হয়, সরাসরি সেই ব্যাংকে আপনার কিন্তু টাকাটি চলে আসবে। তো কীভাবে ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক করতে হয় সেই প্রসেসটি আপনাদের সাথে আমি ভিডিওতে শেয়ার করলাম। আপনারাও চেষ্টা করুন, যদি আপনারা সম্পূর্ণ ভিডিওটি পরপর স্টেপ বাই স্টেপ দেখে থাকেন খুব সহজে আপনারাও কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ডটি লিঙ্ক করতে পারবেন। এবং অলরেডি যদি কোনো ব্যাংকের লিঙ্ক থাকে সেটাকেও কীভাবে চেঞ্জ করতে হয় সেই প্রসেসটাও আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিলাম। ভিডিওটি ইনফরমেটিভ হেল্পফুল মনে হলে লাইক করুন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে অন্যদের এই ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।